জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ১২ ফেব্রুয়ারির নির্বাচন কি নিষেধাজ্ঞার ফাঁদে, আমেরিকার ইউটার্নে কোণ ঠাসা ডক্টর ইউনূস, আওয়ামী লীগকে মাইনাস করার চরম মূল্য দিতে হচ্ছে এবারে অন্তর্বর্তী সরকারকে। এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব একের পর এক নেতাকর্মী হত্যায় নীরব বিএনপি, তৃণমূলে বাড়ছে হতাশা। সব শেষে জানিয়ে দিব রাজনীতিতে আজ অনেক নতুন খেলা শুরু হয়েছে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ১২ ফেব্রুয়ারির নির্বাচন কি নিষেধাজ্ঞার ফাঁদে, আমেরিকার ইউ টার্নে কোন ঠাসা ডক্টর ইউনূস, আওয়ামী লীগকে মাইনাস করার চরম মূল্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদ নির্বাচনের মাত্র এক মাস বাকি। এমন সময় বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঢেউ উঠছে তা শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও গভীর আলোড়ন তুলছে। ১২ ফেব্রুয়ারিকে সামনে রেখে সব কিছু যখন দৃশ্যত এগোচ্ছিল, ঠিক তখনই ওয়াশিংটনের অবস্থান বদলের ইঙ্গিত অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কারণ বিশ্বস্ত কূটনৈতিক সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের মতো দেশের বৃহত্তম ও গভীর জনভিত্তিসম্পন্ন রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে কোনো নির্বাচনকে যুক্তরাষ্ট্র আর স্বীকৃতি দিতে রাজি নয়। এমনকি এই একতরফা নির্বাচনের পরিণতিতে বাংলাদেশের উপর নতুন করে বাণিজ্যিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞা আসতে পারে বলেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে তলব করার পর যে আলোচনা ও ইঙ্গিত বেরিয়ে এসেছে, তাতে বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখন বুঝতে পারছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করানো মানে স্থিতিশীলতা নয়, বরং রাজনৈতিক বিশৃঙ্খলা, রাজপথের উত্তাপ এবং অর্থনৈতিক অনিশ্চয়তা আরও বাড়িয়ে দেওয়া। যার ফলে ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যে গণতান্ত্রিক সংস্কারের নামে সময় ক্ষেপণ করছিল, সেই কৌশল নিয়ে আমেরিকার ধৈর্য ফুরিয়ে আসছে। রাজপথে এই ভোট মানি না মানব না স্লোগানে যেমন জোরালো হচ্ছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ক্ষোভ বাড়ছে। আর এই জনমতের সঙ্গে সুর মিলিয়ে ওয়াশিংটনের কণ্ঠ আরও কঠোর হওয়ায় ডক্টর ইউনূস এখন আক্ষরিক অর্থেই আন্তর্জাতিক চাপের কোণঠাসা অবস্থানে। দিল্লি যেখানে আগেই স্পষ্ট করেছিল যে আওয়ামী লীগবিহীন নির্বাচন তারা গ্রহণযোগ্য মনে করে না, সেখানে এবার যুক্তরাষ্ট্রের মুখ ফিরিয়ে নেওয়া অন্তর্বর্তী সরকারের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। এখন প্রশ্ন উঠছে, যদি ১২ ফেব্রুয়ারি নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি না পায়, তবে সেই ব্যালট পেপার মূল্য কি থাকবে?
দেশের অর্থনীতি ও বৈদেশিক সম্পর্ক কোন পথে যাবে? আর শেখ হাসিনার সেই কথাই কি সত্যিই প্রমাণিত হবে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের গণতন্ত্র কার্যত অচল? এরই মধ্যে ৬ তরুণ নেতার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার খবর পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। ২৪-এর আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচিত সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের নাম জড়িয়ে পড়ায় প্রশাসনের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। কারণ ভারত থেকে শুরু হওয়া এই কালো তালিকার প্রভাব ইউরোপ ও আমেরিকার পর্যন্ত বিস্তৃত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দিল্লির অভিযোগ, এই নেতাদের প্রকাশ্য বক্তব্য ও কর্মকাণ্ড আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি, উগ্রপন্থাকে উস্কে দেওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। আর এই রেড কার্ড কেবল ব্যক্তিদের জন্য নয়, বরং ঢাকার বর্তমান নেতৃত্বের প্রতিও একটি স্পষ্ট বার্তা। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক AKM Abdul মোমেনের সাম্প্রতিক সাক্ষাৎকার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, যেখানে তিনি সরাসরি দাবি করেছেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও আন্তর্জাতিক চাপের মুখে ডক্টর ইউনূসকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য করা হতে পারে এবং সেটিই হবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ প্রশস্ত করার একমাত্র উপায়। তার বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ ও তাদের শরিকদের বাদ দিয়ে যে নির্বাচন করার চেষ্টা চলছে তা হবে প্রতারণামূলক এবং দেশের জন্য বিপজ্জনক, কারণ দেশের ৬৫ থেকে ৭০% ভোটারের সমর্থন রয়েছে। এমন একটি শক্তিকে বাইরে রাখলে সেই নির্বাচনের বৈধতা ও স্থিতিশীলতা দুইই প্রশ্নবিদ্ধ হবে। মোমেন আরও অভিযোগ করেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে সমর্থক ও সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের বিরুদ্ধে দমনমূলক আচরণ করছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মব সন্ত্রাস বেড়েছে, অথচ চরমপন্থীদের দায়মুক্তি দেওয়া হয়েছে, যার ফলে আইনশৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে পড়ছে এবং দেশ ধীরে ধীরে উগ্রবাদী শক্তির জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। তার দাবি অনুযায়ী ২০২৪ সালের অগাস্টের পর থেকে সহিংসতা কয়েকগুণ বেড়েছে, কারখানা বন্ধ হয়েছে, দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব ও অর্থনৈতিক অনিশ্চয়তা নতুন উচ্চতায় পৌঁছেছে। এসব বক্তব্যের সঙ্গে মিল রেখে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সতর্ক বার্তা ও নতুন উদ্বেগ তৈরি করছে। তিনি স্পষ্ট করে বলেছেন, নির্বাচন সুষ্ঠু না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে। আগারগাঁয়ে নির্বাচন কমিশনের বৈঠক শেষে দেওয়া এই মন্তব্য হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ নির্বাচন ঘিরে ইতিমধ্যেই সহিংসতার একাধিক ঘটনা ঘটছে। রাজনৈতিক সংঘর্ষ, হত্যা আর মবের দাপট সাধারণ মানুষের মনে আতঙ্ক বাড়াচ্ছে। একের পর এক নেতাকর্মী হত্যায় নীরব বিএনপি, তৃণমূলে বাড়ছে হতাশা। মাত্র এক মাস পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দেশে ফিরছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দলও বেশ চাঙ্গা, কিন্তু গত কয়েক মাসে দেশ জুড়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দলের অনেক নেতাকর্মী। সবশেষ স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাবির হত্যায় কিছুটা প্রতিক্রিয়া দেখালেও অন্য হত্যাকাণ্ডের ঘটনায় অনেকটা নীরব দেখা গেছে দলের শীর্ষ নেতাদের, যা হতাশা বাড়াচ্ছে তৃণমূলে।
বিএনপির দলীয় সূত্র বলছে, সাম্প্রতিক সময়ে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের উপর এই হামলার সংখ্যা উদ্বেগজনক হারে বেড়েছে। ২০২৫ সালের শুধু ডিসেম্বর মাসে দেশের বিভিন্ন জেলায় অন্তত ৭০টি সহিংস ঘটনা ঘটছে। এসব ঘটনায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন, নিহত হয়েছেন কমপক্ষে ১৩ জন। তালিকায় রয়েছে ঢাকা, ঝিনাইদহ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ একাধিক জেলা। গত ৩ জানুয়ারি যশোর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। ৯ জানুয়ারি জয়পুরহাটে যুবদল নেতা ইয়ানুল হোসেনকে কুপিয়ে হত্যা করা হয়। এর আগে গত ১৫ নভেম্বর লক্ষ্মীপুরে এক বিএনপি নেতাকে কুপিয়ে হত্যার শিকার হন। ১৭ ডিসেম্বর ঈশ্বরদীতে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বীরু মোল্লাকে গুলি করে হত্যা করা হয়। গণতন্ত্রের পথে উত্তরণ ঠেকাতে কিছু অপশক্তি বাধা সৃষ্টি করতে চায়, তবে এ দেশের মানুষ আন্দোলন সংগ্রামে পরিশুদ্ধ, এসব অপকর্ম দিয়ে তাদের থামানো যাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান একথা বলেছেন। রাজনীতিতে আজ অনেক নতুন খেলা শুরু হয়েছে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, রাজনীতিতে আজ অনেক নতুন খেলা শুরু হয়েছে, অনেক ছেলে এই খেলায় যুক্ত হয়েছে। তারা বিভিন্নভাবে প্রচার করছে বিএনপি নাকি আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তিনি বলেন, বিএনপির জন্ম হয়েছে জাতীয়তাবাদীর ভিত্তির উপরে, জাতীয়তাবাদ ছাড়া অন্য কোনো চিন্তা বিএনপি করে না। শনিবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে Diploma Engineering Association of Bangladesh আয়োজিত বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে এক দোয়া মাহফিলে তিনি একথা বলেন। কিছু কিছু ছেলেপুলে উস্কানিমূলক কথাবার্তা বলছেন মন্তব্য করে বিএনপির এই নীতি নির্ধারক বলেন, কখনো আমার বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, আবার কখনো জিয়া পরিবারের বিরুদ্ধে। কয়েকজনের কথা শুনে মনে হয় নির্বাচন শুধু ঢাকা ৮ আসনে হচ্ছে। মির্জা আব্বাসকে হারাতে পারলে বিএনপিকে হারানো যাবে, সারা দেশে বিএনপিকে হারানো যাবে না ইনশাল্লাহ। যে জোয়ার সৃষ্টি হয়েছে তা ধরে রাখতে পারলেই হবে। তিনি বলেন, আমি একা জিতলেই হবে না, বিএনপিকে জয়লাভ করতে হবে। দেশের মানুষ কতগুলো নোংরা লোক থেকে বাঁচতে চায়। আমার প্রতিপক্ষকে বলবো আপনাদের স্বাগত জানাই, কিন্তু উল্টোপাল্টা কথা বললেন না। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছেন, আমি ঝগড়া করব না। প্রয়োজনে বাসায় আসেন, চা বিরিয়ানি খাওয়াবো। দয়া করে দেশটাকে স্থিতিশীল রাখুন। আপনি যদি ভালো থাকেন, ভালো মানুষ হন, জনগণ আপনাকে ভোট দেবে। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আজকে অনেকে বুঝিয়ে দিতে চান দেশে নির্বাচন করতে দেবে না। সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন জায়গায় পোস্টিং করা হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করতে।
বিএনপির যারা পোলিং এজেন্ট থাকবেন তাদের বলবো, নির্বাচনের দিন কোনো রকম ষড়যন্ত্র বরদাস্ত করবেন না, প্রতিহত করবেন। মির্জা আব্বাস তার এলাকার এক প্রার্থীকে ইঙ্গিত করে বলেন, আপনি যদি জনপ্রিয় ব্যক্তি হন তাহলে নিজ এলাকায় কেন নির্বাচন করছেন না? অনেকে নিজ এলাকায় ঢুকতে পারেন না, তাই ঢাকা বেছে নেন। তিনি বলেন, দেশনেত্রী বলেছিলেন, দেশের বাইরে আমার কোনো জায়গা নেই, মরলে দেশেই মরব। আল্লাহ তাআলা তার ইচ্ছে কবুল করেছেন। প্রয়াত বেগম খালেদা জিয়াকে এক কাপুরে বাড়িছাড়া করা হয়েছিল, বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর মুখে ধাবিত করা হয়েছে, তবু উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। আজ ভাগ্যের সুপরিহাস বেগম খালেদা জিয়া বীরের মতো বিদায় নিয়েছে, আর শেখ হাসিনার জন্য নির্মম ভাগ্য অপেক্ষা করছে। আর যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তাদেরকেও প্রতিরোধ ও প্রতিহত করতে হবে।